সুপ্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কালকে আধবেলাতে কাপড়গুলো ভিজিয়েছিলাম, সেই কাপড়গুলোই মেলে দিচ্ছি, মানে ধুয়েছিলাম আর কি। তো খুব একটা শুকোয়নি, তাই দেখো কাপড়গুলো মেলে দিচ্ছি। মনে হচ্ছে না শুকোবে, আকাশটা কীরকম যেন ওয়েদারটা একটু ড্যাম হয়ে আছে। তবে তো রোদ তো উঠছে, প্রত্যেক দিন রোদ উঠছে, দেখা যাক কি হয়। একটু হাওয়াও আছে, এই ওয়েদারগুলো খুব ভালো লাগে। একটু হাওয়া থাকবে, রোদ কম থাকবে, বৃষ্টি পড়বে না, এই ওয়েদারটা খুব ভালো লাগে। কিন্তু এই ওয়েদার কি সবসময় থাকে বলো তো? সবসময় কিন্তু থাকে না। তো যাই হোক, ওয়েদারটা হচ্ছে উপরের কাছে, আমাদের তো কিচ্ছু করার নেই আমাদের হাতে। তো চলো আজকে সকাল সকাল পুজো দেবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই ভাবছি অন্য কোনো কাজ নয়, আগে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে নিয়ে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করব, মানে স্নান করে পুজোটা দেবো, তারপরে রান্নাবান্না খাওয়া দাওয়া সব। বৃহস্পতিবারের পুজো যেহেতু একটু সময় লাগে, তাই একটু সময় নিয়ে আমাকে পুজোটা দিতে হবে। তো চলো এবার ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই বলো এই ঘরটা ঠিক করো, বারান্দায় গ্রিল লাগাও, বাথরুম ঠিক করো, কলের পাটটা ঠিক করো, রান্নাঘরের সিঙ্ক ঠিক করো। দেখো বন্ধুরা, সব কিছু বললে কিন্তু হয় না, তাই না? আস্তে আস্তে অবশ্যই চেষ্টা করব। আমার ইচ্ছে আছে আয়ুষের ট্রিটমেন্টটা যদি একদম ঠিক হয়ে যায়, মানে যা পার্মানেন্ট থাকে, তারপরেই সব কিছু ধরবো। তবে ধরবো বললেই কিন্তু ধরা যায় না, একটা মধ্যবিত্ত পরিবারে ধরবো বললেই ধরা যায় না। আর এই ইউটিউবের ইনকাম তো আগের মতো সেরকম একটা নেই, তো সেই জন্য আগে যেমন যা চেয়েছি তাই করতে পেরেছি, এখন কিন্তু সেটা নয়। বললামই একটু ভেবে চিন্তে সব দিক ভেবেই করতে হয়। তো যাই হোক, কালকে যে অ্যাকোয়াগার্ডটা এনেছিলাম, অ্যাকোয়াগার্ডের যে ফিল্টারটা, এটা অনেকে বলেছিলে যে, অনেকে না, এক দুজন বলেছে এটা খুব একটা ভালো না, এক বছর পরে খারাপ হয়ে যাবে। তো এখন তো এনে ফেলেছি দিদিভাই, কিছু করার নেই। তো দেখা যাক কতদিন কি হয়, সবটাই মনে হয় যত্নের উপর নির্ভর করবে। তারপরেও জানি না কতটুকু কী করতে পারবো। আর ফিল্টারটা এনেছে পরে এখনও আমি ধুয়ে টুয়ে লাগাতে পারিনি, মানে সবটাই আর কি সময়ের অভাব। তো চলো আজকে ভাবছি না কোথাও একটা বসানোর ব্যবস্থা করতেই হবে। তো আজকে ভাবছি এই ফিল্টারটা ভালো করে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করব। তো ফিল্টারের ঢাকনাটা খোলার পর ভাবলাম নর্মাল কিছু একটা হবে, দেখি ওরে বাপরে ভিতরে কত কিছু, কত রকম সেটিং রয়েছে। তো দেখা যাক কিভাবে জল ঢালবো আমি বুঝতে পারছি না, আয়ুষের বাবাও বাড়িতে নেই। তো আমি মোটামুটি এটা ভালো করে ধুয়ে, জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ফিল্টারটা আর কি বসাবো। এই ফিল্টার আগে যেমন আমরা খেয়েছি, ওই যে স্টিলের ফিল্টারগুলো ছিল, তারপরে চীনামাটির ফিল্টার ছিল বা প্লাস্টিকেরও ফিল্টার ছিল, ওই দুটো কি বলে ওই চীনামাটির তিনটে তিনটে করে কিউবের মতন থাকতো, তো সেটার মধ্যে দিয়ে জলটা ফিল্টার হতো। ব্যাস, বেশি একটা ঝামেলা ছিল না, শুধু জলটা দিলেই হয়ে যেত। আর মাঝে মাঝে উপরের জায়গাটা একটু ধুয়ে নিতে হতো। কিন্তু এখন কিন্তু সেটা না, বুঝতে পারছি না এটা কেমন করে কি করব। তারপরেও দেখে দেখে সবটাই বুঝলাম। এই যে উপরে এরকম নেটের মতন রয়েছে, ওটা নেট বলবো না, অনেকটা টিস্যুর মতন আর কি, হ্যাঁ।
তো এবার কি দিয়ে জল দেবো, তো কী দিয়ে জল দেবো এই ভাবতে ভাবতে এই দেখো বাটি দিয়ে জল দিচ্ছি, মানে জলটা কিন্তু একবারে পড়ছে না, ওই যে টিস্যুর উপর জল দিচ্ছি আস্তে আস্তে ওখান থেকে ফিল্টার হয়ে নিচে পড়ছে, নিচ থেকে আবার ফিল্টার হবে। মানে একবারে যে বালতি দিয়ে আমি ঘট ঘট করে ঢেলে দেবো সেটা আর হচ্ছে না, ওই বালতি দিয়ে অল্প অল্প করে ঢালতে হচ্ছে, অল্প ঢালার পর তারপরে নিচে চোয়াচ্ছে আর কি। তো চলো ফিল্টারটা আমার ধোয়া হয়ে গেল, এবারে কোথায় বসাবো সেটাই ভাবছিলাম আর কি। তো ওই কাপড়ের ঘরে এই গোল টুলটা ছিল সেটাকেই নিয়ে আসলাম, নিয়ে এসে এই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো ঘর দুয়ার মুছেছি, মোছার পরেও আবার ঘরটা জায়গাটা ঝাড় দিতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। ঝাড় ঠাড় দিয়ে তারপরে আমি ভাবছি ওখানে একটা পাপোশ পেতে দিব, তাহলে জল টল পড়লেও সমস্যা হবে না। দেখো কোনা খামচা কিন্তু সবসময় অত ঝাড় দেওয়া হয় চোখের সামনে হাতের কাছে যেগুলো থাকে, তো এখানে একটা টপ ছিল বলে কোনা খামচা সেরকম ঝাড় দেওয়া হয়নি। তো দেখো আমি এই যে এখানে একটা ম্যাট মানে বস্তার মতো পেতে দিলাম, মানে ওই পাপোশগুলো, তো সেগুলোকে পেতে দিয়েছি। পেতে দিয়ে এবার টুলটাকে দিলাম, তার উপরে দেবো ফিল্টারটা। মানে ঘরে আর কোথাও ফিল্টার বসাইনি, বাইরেই বসিয়েছি। আর আয়ুষটা আমার সাথে সাথে তরতর তরতর করছে আর কি, ও দেখছে নতুন ফিল্টার ওর জন্য বসেছে, ও খাবে জল, তো ঠিকঠাক করে দিচ্ছে আর কি ফিল্টারটাকে। তো এই তো বসিয়ে দিলাম, ঘরে বসাইনি, অনেকে বলবে বাইরের থেকে চুরি হয়ে যাবে, তাহলে না না কিচ্ছু হবে না, সমস্যা নেই, এরকম আমাদের এখানে হয় না। তো আয়ুষ আবার জলও খাচ্ছে, বলে জলটা তো ঠান্ডা, তা বলছি হ্যাঁ জলটা ঠান্ডাই আছে, বেশ ভালোই আছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বৃহস্পতিবার একদম সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকাল আবার গাছে বেশ ভালো ফুল হচ্ছে, ভালো লাগছে ডালগুলো কাটাতে আর কি বোধ হয়। এই যে নিচের ডালগুলো কেটে দেওয়া হয়েছিল, দেখো কত গাছটাকে না এইভাবে লম্বায় না রেখে এইভাবে যদি কেটে দিত গাছটা একদম ঝাপড়া হতো।
ফুল তাহলে আর ফুল ইয়ে করতে লাগতো না, ডাল বা।
এই যে কড়ি এসে পড়ে তো, ওই যে পিসি কাটছে না দেখছি কড়ি এসে পড়ে তো। এই যে এখানে তুমি ডাল কেটে দিছিলে না এগুলা, দেখো এই যে কড়ি এসে পড়ছে কি সুন্দর, সবগুলোতে কড়ি এসছে।
হুম, তো দেরি হইতো যে কদিন।
ওই তো এমনিও না কদিন দেরি হলো, গাছে ফুল ছিল না। এই দেখো কালকে একটা আবার এই জবা গাছে লাল ফুল ফুটেছিল। তো বাসন টাসন ঠাকুরের সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি। ঠাকুরকে পুজো দিয়ে তারপরে একবার খাবো। তো বন্ধুরা সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমার পুজো দেওয়া হয়ে গেছে। সকাল সকাল পুজোটা দিলে সত্যি মন মেজাজ সব ভালো হয়ে যায়।
তো চলো বন্ধুরা, এখন হচ্ছে সকালের জন্য কিছু খাবো। ওই একটা কলা আছে, একটু ব্লেন্ড করে ওই ছাতু দিয়েই খাবো আর কি। খেয়ে দিয়ে তারপরে মোবাইলের কাজে বসবো, তারপরে রান্নাবান্না করবো। মোটামুটি সমস্ত কাজ শেষ, ঠিক আছে। খালি বিছানাপত্র তোলা হয়নি, আয়ুষ বই পড়ছে। আয়ুষের খাওয়া দাওয়া হয়েছে, তাই না বাবা? কি পড়ো তুমি? বই পড়ো? আর আয়ুষের বাবা ওই ঘরে গেছে, বুকিং নিচ্ছে। কি গরম বাবা, শান্তি। এই সকালের কাজকর্মটা এতটা একটা মানে চাপের ব্যাপার, বুঝতেই পারছো। এই যদি একটু লেট হয়, আমি ভাবলাম যে না ঘুম থেকে উঠে আজকে বৃহস্পতিবার, যেহেতু বৃহস্পতিবারের পুজো দিতে কিন্তু টাইম লাগে, পুরো বাসন কোসন মেজে ফুল টুল তুলে ঘট বসানো সবই থাকে। তো সেই জন্য সকাল সকাল দেওয়া হয়ে গেল, বেশ এখন নিশ্চিন্ত। এখন একটা কিছু খেয়ে দে, বাপরে 12টা বেজে গেছে। এখন কিছু একটা খেয়ে দে, তারপর রান্না বসাবো আবার।
তুমি সকাল থেকে মানে কিছুই খাও নাই?
হ্যালো।
হ্যাঁ।
তো চলো এবারে হচ্ছে কিছু খাবার বানাই। এই যে ছোলাটা দেখতে পাচ্ছ, কালকে ছাতু করা ছিল, তো সেখানে দিয়ে দেবো একটা কলা। ওই ঠাকুরের জন্য কলা এনেছিল, একটা কলা বেঁচেছিল, তো সেটা দিয়ে এখন ব্লেন্ড করবো। একটু কাজু কিশমিশ ওই আখরোট এগুলো দিয়ে, যেটা আয়ুষের বাবা এখন সকালে প্রত্যেক দিনে প্রায় খাচ্ছে, তো এটা দিয়েই আর কি ব্লেন্ড করে দুজনে মিলে এখন খেয়ে নিবো। আর আয়ুষ ছাতুটা একদমই পছন্দ করে না, কারণ ওর ছাতু নাকি ভালো লাগে না, সেই জন্য খায় না আর কি। দিয়ে দেবো একটুখানি দুধ আর কি, একটুখানি না বেশ ভালোই দুধ দেবো, দুধ তো আর এমনি খাওয়া হয় না, তো ওই ছাতু টাতু দিয়েই খাওয়া হোক না হয়। তো চলো পুরোটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। তো চলো,
তো এখন যাচ্ছি মাছ মারতে, দেখা যাক কতটুকু পাই, যতটুকু পাই
কবে থেকে মাছ মারে না, অনেক দিন থেকে।
অনেকদিন থেকে ঠেলা জাল দিয়ে মারবো। তো একটা বন্ধুর বাড়ি যাব, ওখান থেকে, হ্যাঁ
নদীতে যাবে না? নদীর থেকে মারবে না
দুইজনে এখান থেকে মারবো, দেখি কি আছে নসিবে।
নসিবে। তো বন্ধুরা ও যাচ্ছে মাছ মারতে, আজকে আমরা নদীর মাছ খাবো।
এখন জল কমে নেই।
তো বন্ধুরা ও গেছে মাছ মারতে, তো দেখা যাক কি মাছ পাওয়া যায়। আমার মোবাইলের কাজ সমস্ত শেষ হয়ে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই পাশে ডাল বসিয়েছি। আজকেও ডাল খাবো, ডাল আলু সেদ্ধ। ও যদি মাছ আনে দেখি মাছের ভাজা করবো। ভেবেছিলাম সোয়াবিনের তরকারি করবো খুব সুন্দর করে, আদা নেই, আদা থাকলে করতাম, আদা নেই তাই এখন আর হবে না, আদা ছাড়া হবে না তরকারিটা। তো ওই যে দইও বার করে রেখেছিলাম যে সোয়াবিন তরকারিটা দই দিয়ে বানাবো সুন্দর মাংসের মতো। তো যাই হোক হবে না আর। তাহলে এখানে আমি ডাল আলু সেদ্ধ আর আমার জেঠি শাশুড়ি মা বরবটি দিয়েছে, ওই যে দেখো। এখন বরবটি কাটবো, বরবটি ভাজা করবো। তো বন্ধুরা এদিকে দেখো এডিট করতে করতে পড়েছিলাম, একটুখানি চোখটা লেগে গেছিলো, তা আবার উঠে দেখি বাপরে অনেকটা বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আবার ভয়েস দিচ্ছি। তো এখানে ওই যে জেঠিমা দিয়েছিল বরবটি, তো সেটাকেই কাটছিলাম আর কি। তো আজকে বরবটি ভাজা আলু সেদ্ধ, প্রথমে তো ভাবলাম সোয়াবিন তরকারিই করবো, তারপর ওই যে আদা নেই বলে আর করতে পারলাম না। তো চলো বরবটি আর ডালটা করবো, আর সাথে আলুটা মাখবো। এটুকু করতে করতে আমার মনে হয় ও চলে আসবে, তারপরে আয়ুষকে স্নান খাওয়া এসব করতে করতে চলে আসবে ও।
তো চলো এখানে চলে আসলাম বরবটি নিয়ে। এই বরবটিগুলো ধুয়ে নিচ্ছি। একবার ধুয়েছি, ধুয়ে ধুয়ে থালায় তুলেছি, তারপর ভাবলাম না একবার একটা ফ্রেশ জল নিয়ে এসে আর একবার ধুয়ে নিয়ে তারপরে নামিয়ে নিই। বরবটি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে আমার দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালে আলু দিয়েছিলাম, আলুটা আগেই তুলে নিয়েছি। তো এখন আলুটাও মাখবো। আজকে আলু মাখা খেতে খুব ইচ্ছে করছিল। কালকে আমার যা এসে বলে এই রে আলু মাখলাম রাতের বেলা, ওই পেঁয়াজ ভাজা শুকনো লঙ্কা ভাজা এসব দিয়ে। তো আমিও ভাবলাম আজকে এটা দিয়ে আলুটা মাখবো। তো বন্ধুরা আমরা কিন্তু অনেকভাবেই আলু মাখাটা খাই, কাঁচা লঙ্কা পুড়ে, শুকনো লঙ্কা পুড়ে। তো আজকে একটু ভেজে বানাবো। তো এদিকে একবারে ডাল সম্বারের জন্য তৈরি করব পেঁয়াজ শুকনো লঙ্কা। তো ভাবছি একবারে আলু সিদ্ধ মাখবো, সেটার জন্য তৈরি করে ফেলি। তো একটু বেশি করেই পেঁয়াজটা কেটেছি। তো দেখো ভাজা এখন আলু সিদ্ধর জন্য একটু ভালোভাবে ভেজে নামিয়ে রাখবো। তো পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, ওই তো কয়েকটা আলু সিদ্ধর জন্য নামিয়ে নিয়ে এবারে ডালটা ফোড়ন দিয়ে দেবো। তো চলো এরকম করে আলু মাখা খেতে আমারও খুব ভালো লাগে। আর এদিকে ডালটাও প্রত্যেক দিন এই গরমে দেখবে ডালটা হলে যেন প্রাণটা জুড়িয়ে যায়। একটুখানি লেবু ডাল দিয়ে ভাত খেতে পাতলা পাতলা হবে, বেশ ভালোই লাগে। তো রান্না তো মোটামুটি হয়ে গেল, এবারে বরবটিটা ভাজলে আমার হয়ে যাবে। তারপরে ওয়েট করবো, আর তো সেরকম কাজ নেই। হ্যাঁ আয়ুষকে স্নান খাওয়া আছে, তো ওকে এগুলো করাতে করাতে আশা করি আয়ুষের বাবা চলেই আসবে। আয়ুষটা আবার গেছে খেলতে, ওকে ডাকতে হবে। তো ভাবছি না আলুটা মেখে নিয়ে তবেই যাই। তো চলো এবারে আলুটা মেখে নেবো আর কি। ছেলেটাকে কখন থেকে ডাকতেছি, কই যে গেল। তো ছাগলের বাচ্চা এখানে এসে যে সব ফুলের গাছ খেয়ে নেয়। বন্ধ করে দেখি দেখি কোথায় গেল আয়ুষটা। আয়ুষ তোকে কখন থেকে ডাকতেছি? আছে বাবাদের ঘরে। তো চলো আমি আবার ভাজা বসিয়ে দিয়ে ওকে আবার খুঁজতে গেলাম। জামা কাপড়গুলো কি সুন্দর শুকিয়ে গেছে, একদম খড়খড়া লেগে গেছে। তো এখন বিছানা পাতবো। এই যে মাছ ধরতে কখন গেছে, এখনো মাছ ধরার থেকে এখনো আসে না। ওর এখনো বোধহয় মাছই ধরে শুধু। ও ফোনও নিয়ে যায়নি যে ফোনটা মাছ নিয়ে আসছে রে।
দোলাতে আজকে আবার ট্রাক্টর নামাইছে।
দোলায় মাছ উঠাতেছে মানুষ।
হুম হুম হুম
এ সত্যি না মিথ্যা কও?
সত্যি।
এই দোলাতে অনেক মানুষ।
হুম, অনেক মানুষ আসলে কথা বিষয় না এখন।
এ তাহলে যাইতে লাগতো না,
হ্যাঁ, আনছি ওই দোলার মাছ খাওয়ার থেকে এই লোকাল মাছ খাওয়াটাই অনেক ভালো।
দোলাতে অনেক মানুষ।
এখন আর পাবা না, আগেই যা মারা লোক মারিয়েছে। ইলে মাছ, ইলে মাছ খায়া, ইলে মাছ খায়া তাল পাবেন।
হাটটার কি অবস্থা,
এখন কতগুলা
কত মাছ।
বল মাছ,
সব টেস্টি মাছ,
বল মাছের বাচ্চা।
কি দিয়ে মাছ ওগুলা?
ঠেলা জাল
ও ভাই কাকড়া,
ঠেলা জাল দিয়ে। কাঁকড়া যাচ্ছে, কাঁকড়া।
যদি একবার তোমার পায়ের আঙ্গুলের মধ্যে চিমটে ধরে না,
আমি কাঁকড়া ধরতে পারি।
সব দৌড়ে দিছে।
হ্যাঁ গেল, হ্যাঁ
পাইছো?
পাইছি।
কাপড় ধরিয়েছে।
দিবে কামড়।
চিমটি যা দেয় না।
দেখো কত মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ। ও নদীর মাছ খেতে যে টেস্ট।
12 সব থেকে এটা
ও
এটা কি মাছ?
সাবলেং
সাবলাইন, এটা আবার কখন দিয়ে হয়ে গেল?
স্যাবলেং মাছ,
আমাদের এখানে পড়ে।
চিংড়ি মাছ। ভালো করে বাবারে, এই দেখো সাপের মতো মাছ।
সাপের মতন।
অনেক রকমের মাছ আছে এখানে। শিং মাছ, ওই দেখো আমাদের পুকুরে ছেড়ে দাও শিং মাছ, বটি লাগবে।
ওয়াল মাছ দেখছিলাম একটা।
তো বন্ধুরা এই দেখো মাছগুলো কিলবিল কিলবিল করছে, কত রকমের মাছ দেখলে।
কত প্রকারের মাছ।
এত কষ্ট করে দুজনে মিলে ধুইলাম, এবার কখন বসেছি।
মা পাপার ফিশটা, মা ওই মাছটা।
আর এগুলো হচ্ছে একটু বড় মাছ, এগুলো দিয়ে কালকে ঝোল খাবো, একটু আলু ঝিঙা ঠিঙা দিয়ে ঝোল খাবো।
দাদাকে বলতো মোটরটা বন্ধ করে দিতে।
আর এটা হচ্ছে এখন ভাজা করে দিতে হবে আয়ুষের পাপাকে। আর এগুলো হচ্ছে শাক, এটা হচ্ছে কাঁকড়া, তারপরে ষাটি মাছ, এগুলো মাছ, শিং মাছ, এগুলো ধোয়া হয়ে গেছে। আর একটু ভালো করে ধোবো, এটাও আর একটু ভালো করে ধোবো, তারপরে যে ওগুলো ধোবো। তিন রকমের মাছ। বুড়া হয়ে গেলাম মাছ ধরতে ধরতে, ধুইতে ধুইতে।
দুজনে বুড়ি হয়ে গেলাম।
ভরা দুপুরে এখন হচ্ছে মাছ ভাজা, রান্না বান্না হয়ে গেছে, আবার হয়ে গেছে।
মা।
তো চলো বন্ধুরা, এবারে দেখো এই যে ছোটো ছোটো মাছ সমস্তই ভাগ করা আছে। তো কাঁকড়া চিংড়িগুলো বলছে কড়া করে ভাজতে, আর ছোটো মাছগুলো পেঁয়াজ দিয়ে ভাজতে, আর তার সাথে যে বড় বড় মাছগুলো সেগুলোকে ভেজে রাখতে বলছে, সেগুলোকে আজকে আর খাবে না। তাই আমি বললাম এমনি কাঁচা রেখে দিও, বলে না টেস্ট পাবো না, মাছগুলো ভেজে রেখে দাও। তো ওই তো ভেজে রেখে দেবো, কালকে ওগুলো ঝোল করবো, আর ছোটোগুলো আজকে খাওয়া হবে। আমাদের বাড়ির পাশে এই দোলং নদীর মাছ সবাই খেতে পছন্দ করে, আর বাজারে এত দামে বিক্রি হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে নাই নাই করেও 1 কেজির বেশি মাছ আছে, প্রচুর মাছ আছে এখানে। আর 1 কেজি মাছের দাম ভাবছো কত? এক পোয়ায় নাই 70-80 টাকার মতন করে। তো 1 কেজি কত হতে পারে? অনেক টাকার মাছ আছে এখানে। তো ওই দেখো মাছের গন্ধ শুকতে শুকতে বিলাই চলে আসলো। ও বলছে কি মাছ ভাজা রান্না হচ্ছে, মাছ ভাজা খাবো, মাছ ভাজা খাবো, তো এরকম করে বলছিল। ও যেহেতু চিংড়ি কাঁকড়া পছন্দ করে তাই ওর জন্য বাটিতে কিছু নামিয়েও রেখেছিলাম। ও বলে বাহ মাছগুলো তো বেশ সুন্দর, আর খেয়ে বলছে এত টেস্ট, সত্যি দোলার ওই কাদার মাছের থেকে এই নদীর মাছগুলো বেশি ভালো হয় খেতে।
মোটামুটি মাছ ভাজা হয়ে গেছে, এখন শুধু এটা ভাজলেই হয়ে যাবে। আমি একটা চিংড়ি মাছ খাই, নদীর চিংড়ির টেস্টই আলাদা। দারুণ।
তো চলো এবারে তাহলে আমিও সবাই মাছ ভাজা খেয়ে নিয়েছি, আয়ুষের বাবাও খেয়ে নিল। তো এই তো এবারে হচ্ছে ছোটো ছোটো মাছগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এই মাছ ভাজাগুলো খেতে যে এত ভালো লেগেছে মানে তোমাদেরকে কি বলবো। তো চলো মাছগুলো অর্ধেক ভেজে আমি এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া দেবো। এগুলো নর্মাল ভাজলেও ভালো লাগে, তবে পেঁয়াজ দিয়ে ভাজলে যেন মাছ ভাজার টেস্টটা অন্যরকম হয়ে যায়। চলো ও তো বসে আছে, খুব খিদে পেয়ে গেছে, সেই সকালে গেছে, তো ওকে তাড়াতাড়ি ভাত বেড়ে দিই। মাছ ভাজা হচ্ছিল, ও বলছে আরে আমাকে দিতে থাকো, আমি খেতে থাকি, তুমি তারপরে মাছ ভাজা নিয়ে আসো। আসলে ওর ভীষণ খিদে পেয়ে গেছিলো সেই জন্যই।
কেমন হয়েছে? কেমন?
মাছে মাছ মাছের অন্ন হয়ে গেছে।
মাছ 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 কেমন লাগে ভাজাটা দেখো তো,
হুম
ভালো লাগে বন্ধুরা?
হুম।
এটা হচ্ছে, দাঁড়াও, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভেজে দিলাম এটা, হ্যাঁ।
গুঁড়ো মাছ।
আর ওটা হচ্ছে চিংড়ি টিংড়ি কাঁকড়া ঠাকড়া, আর বড় মাছটা রেখে দিয়েছি, ওটা কালকে বানাবো। এতগুলো মাছ খেলে এখন এটার মধ্যে আবার সোয়াবিন তরকারি বানালে কি হতো, খাইতা?
তো খাওয়া দাওয়া শেষ করার পর যেই না একটুখানি ওই কাপড়ের ঘরে গিয়ে শুলাম, কারণ আয়ুষের আর্ট টিচার এসেছে, শুতে শুতেই চলে গেল কারেন্ট। তাই উঠে আবার এই যে এখন আমরা ফুলের চারা লাগাচ্ছি আর কি।
শুভ সন্ধ্যা। এই তো একটুখানি জাস্ট খেয়ে দিয়ে ওই ঘরটাতে শুয়েছিলাম, কারণ আয়ুষের আর্ট টিচার এসেছে। তো শুয়ে মানে 5 মিনিট মতন শুয়েই ব্যাস কারেন্ট চলে গেছে। মানে সারাদিন খাটনির পর যদি একটু ফ্যানের হাওয়াটাই না পাই কেমন লাগে বলো। তো উঠে পড়লাম, উঠে মশার কামড় খেতে খেতে উঠে পড়লাম।
তো আমাদের কিছু পার্সেলও আছে, পার্সেলগুলো বুক করতে হবে। তো একটা দিদিভাই কমেন্ট করেছে, মানে আমার এত হাসি পাচ্ছিল, মানে কি বলবো, কমেন্ট করেছে যে বোন তোমাদের বাড়িতে তো যে সাপের বাচ্চা দিয়েছে, সাপের অত্যাচার, সাপের সাথে আবার পার্সেল প্যাক করে দিও না, মানে সাপ আর পার্সেল একসাথে দিয়ে দিও না, একটু দেখে শুনেই দিও। তো আমি জাস্ট কথাটা শুনে না একটু সময়ের জন্য চুপ হয়ে গেছি, এটা কি বললো, মানে সত্যি সত্যি আমি তো প্যাকগুলো এত ভালো করে করি, এত যত্ন সহকারে করি। তারপরে একটা দিদিভাই বলেছে তোমাদের বাড়িতে তো ইঁদুরের অত্যাচার, কাপড়গুলো একটু দেখে দিও। হ্যাঁ সেটা ঠিক আছে, সেটা মানা যায়, কিন্তু সাপ প্যাক করে দেবো মানে ভাবা যায়? মানে একটু গাটা কেমন একটা ছুমছুমিয়ে উঠলো আর কি, যে পার্সেলের সাথে সাপ চলে যাবে। মানে দেখো বলেছে ঠিকভাবেই যে দেখে শুনে দিও একটুখানি, যেটা সত্যি ঘরে কিছুদিন আগে সাপের বাচ্চা ছিল। মানে আমার কাছে ব্যাপারটা শুনে আমি ভাবলাম সত্যি এটা মানে আমার তরফ থেকে যদি এরকম কিছু হয়ও কোনো দিন, মানে আমি তো কী যে করবো বা কী যে হবে আমার আমি নিজেও জানি না। তো যাই হোক, কথাটা শুনে আমার গাটা ছমছমিয়ে উঠেছিল। তারপর থেকে একদম পার্সেল প্রত্যেকটা মানে প্রোডাক্ট জিনিস খুলে খুলে ভাঁজ খুলে খুলে তারপরে ওই প্যাকেট করা হয় আর কি, ভয় লাগে। তো চলো এবারে চলে আসলাম সন্ধ্যে আরতি দিতে। ওইদিকে ও ফুলের গাছ টাছ লাগিয়ে চলে আসলো। তো ওই ঘরে তো ম্যাম পড়াচ্ছে বলে ওই এই ঘরে বসে আছে আর কি।
তো বন্ধুরা এইমাত্র আয়ুষের আর্টের ম্যাম চলে গেল, আমিও মাথাটাতে আঁচড়ে নিলাম। দেখো চুল পড়ে কি হয়েছে, একদম খুবই বাজে অবস্থা। তো চলো আমি নাইটিটাও ছেড়ে নিয়েছি, কারণ তখন মাছ টাছ কাটলাম তো সেই জন্য। তো চলো এবারে হচ্ছে আয়ুষকে কিছু খেতে দিয়ে, ওই দেখো নিচে এক গাদা কাপড় রেখেছি, এগুলো ভাঁজ করবো। ভাঁজ টাজ করে দেখি আজকে লাইভে আসবো বলে মানে কমিউনিটি যে দিতে লাগে আমি আজকে দেইনি, ভুলে গেছি। তো দেখি হঠাৎ করে চলে আসবো না হয়। তো চলো এখন হচ্ছে চা বানিয়ে দিই আয়ুষকে। এই তো আয়ুষের ম্যাম চলে গেল। আয়ুষের ম্যামকে চা খেতে বললে চা খায় না, ও চা পছন্দ করে না। তো বললাম ভাত খা, গরম গরম মাছের ভাজা দিয়ে, বলে না ভাতও খাবো না, জ্বর এসছে ওর, চলে গেল তাড়াতাড়ি। তো চলো এবারে চা বানাই।
তো চলো সন্ধ্যের চায়ের সাথে আজকের ভিডিওটা না হয় শেষ করছি, ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। এই তো আয়ুষের লাল চা করে দিলাম, লাল চা করে দিয়ে এবারে কাপড় চোপড় ভাঁজ করে মোবাইল নিয়ে বসবো কাজ করতে। আর কিছু বুকিং আছে সেগুলো সেরে নেবো দুজনে মিলে, সন্ধ্যের টাইমটায় দুজনে মিলেই করি, আর সারাদিনটা ও করে। তো চলো দুধ চায়ের সাথে ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।